সবসময় জ্ঞানীগুণী মানুষদের কাছে শুনি যে সফলতা অর্জনের পেছনে নাকি পরিশ্রম, ধৈর্য আর অদম্য ইচ্ছা শক্তি দরকার। তবে আমার মনে হয় এর পেছনে আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে অর্থ। অর্থ অনেক সময় এতটা প্রয়োজন হয় যে সেটা ছাড়া আপনার সফলতা কোনোভাবেই সম্ভব না। আসসালামু আলাইকুম। এই যে আজকে একটা বৃষ্টি মুখর দিন দিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি কেয়া, আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার মেয়েটা হচ্ছে আমার ভাইয়ের সাথে স্কুলে যাচ্ছে, আর এত বেশি বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই। তো আজকেই হচ্ছে ওর স্কুলটা শেষ স্কুল, মানে ঈদের আগে শেষ না, তবে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে স্কুল করার পর দেখা যাবে দুদিন ছুটি, ওই কারণে ভাবলাম যে যাও। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ছেলেকে কোলে নিয়ে, তো দেখলাম জোড়া রিক্সা পেয়ে গেছে, তো এই কারণে এখন ঘরে চলে যাব আর নাস্তা বানাবো। আজকে সকালে নাস্তা বলতে ভাত ভাজি করব, যেটা অনেকেই বলেন ফ্রাইড রাইস। তো অনেকগুলো ভাত ছিল, তো ভাবলাম যেটা হচ্ছে ডিম দিয়ে একটু ভাজি করে নিলে খেতে ভালোই লাগবে। তো আমি ঝটপট করে একটু পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো কাটাই ছিল, তেলের মধ্যে দিয়ে ভাজি করে নিচ্ছি। আর বৃষ্টির দিনে দেখা যায় সব সময় মনে হয় যে শুয়ে বসে থাকতে ভালো লাগে, কোনো কাজকর্ম আমার তো একদমই করতে ইচ্ছে করে না। তারপর আপনারা জানাবেন তো বৃষ্টির দিনে আপনাদের কাজ করতে ইচ্ছে করে কি না। এখানে এই যে আমি পেঁয়াজ মরিচটা একটু ভেজে একটা ডিম দিয়ে দিলাম। তো যখন ভাতটা ভেজে নিছি তারপরে মনে হচ্ছিল যে আর একটা ডিম দিলে ভালো হতো, ডিমের পরিমাণটা একদমই কম হয়ে গেছে। সকালে নাস্তা করে নেওয়ার পর আমি পুরো সংসারে কাজ গুছিয়ে নিয়েছি, তো রান্নাটা বাকি আছে। এখন হচ্ছে ব্যালকনিতে আসলাম, একদিকে তো বৃষ্টি হচ্ছে, আরেকদিকে ব্যালকনিতে আমি এই যে ওর বাবার যে অফিস ব্যাগগুলো সব ধুয়ে দিচ্ছি, সেগুলোই ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। তো দেখলাম যে পানি আসতেছে কিনা, তা দেখলাম যে না, পানি হচ্ছে এদিকে আসছে না, কারণ এক এক সময় দেখা যায় এক একদিকে বাতাস থাকে, তো ওই দিকেই পানিটা যায়। আজকের এই ভিডিওটা আমি কিন্তু ঈদের আগে যে লাগাতার বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, তো তখনকার ভিডিও। তো কী জন্য এখন শেয়ার করছি বা এতদিন শেয়ার করিনি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন আপনারা। আজকে হচ্ছে বিদ্যুৎ ছিল না, তো এই কারণে বাবুর জন্য একটু সুজি রান্না করে নিয়েছি। ওর জন্য খিচুড়ি করেছি, ওইটা ব্লেন্ড করতে পারছিলাম না, তো এই কারণে সুজি করেছি। তো এর মধ্যেই দেখলাম বিদ্যুৎ চলে আসছে, আবার হচ্ছে সেটাই ব্লেন্ড করে নিলাম খিচুড়িটা, কারণ ওকে আমি দেখা যায় দুপুরের দিকটাই খিচুড়ি খাওয়াই আর সুজিটা দেখা যায় বিকেলে বা রাতে খাওয়াই। তো যেহেতু বিদ্যুৎ আসছে তো ভাবলাম এটাই করে আর এটাই খাইয়ে দিই ওকে। ও তো হচ্ছে ঘুমিয়ে গেছে, ওর খাবারটা আমি রেডি করে রাখছি যাতে করে ও উঠলেই ওকে খাওয়াটা রেডি করে দিতে পারি।
এখানে এই যে আমার দুই একটা হচ্ছে গ্লাস ট্লাস ছিল, সেগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। আর আজকে হচ্ছে সব কাজকর্ম শেষ করে ভাবলাম যে মেয়ের একটা ড্রেস আছে, ওইটা হচ্ছে বানিয়ে দেই, ঈদের দিন পরতে পারবে, যেহেতু সাদা ড্রেস, তো ওই কারণে ভাবলাম যেটা একটু রেডি করে রাখি। কিন্তু যদিও অনেক বেশি ইচ্ছা থাকা সত্ত্বেও আমি মেশিনে এখন একদমই বসতে পারি না, কারণ বাবুর জন্য ও কতক্ষণ ঘুমাবে সেটার উপর নির্ভর করে। আমি এটা হচ্ছে একটু কেটে কুটে নিয়ে একটু মেশিনে বসবো, তো তখনই ও উঠে পড়ে, আর তখন আর কাজটা করতে পারিনি। তো এখানে এই যে বডিটা দেখতে পাচ্ছেন কুরুশ কাটা তৈরি হাফ বডি, তো এটা হচ্ছে আমার আম্মু তৈরি করে দিচ্ছে, মানে ইশরার নানি। তো ওকে অনেক ভালোবেসে এটা বানিয়ে দিচ্ছে। আম্মু কুরুশ কাটার কাজ, হাতের কাজ অনেক সুন্দর করতে পারে, তো ওকে বানিয়ে দিয়ে গেছে এটা, যাতে করে আমি ওকে ঈদের দিন করে দেই। আর নিচের যে কাপড়টা এটা আম্মুই কিনে দিয়ে গেছে, এখন হচ্ছে আমি শুধু এটা লাগিয়ে দিচ্ছি। আম্মু তো হাতে যদি সময় থাকতো হয়তো বা পুরাটা রেডি করে হচ্ছে দিত, তো হয়তো বা সময় ছিল না, তো ওই কারণেই হচ্ছে আমি করে নিচ্ছি। আসলে কী জন্য আমি এতদিন ভিডিও দিচ্ছি না, আর আমি না চাইতে অনেক বেশি গ্যাপ পড়ে যাচ্ছে আমার চ্যানেলে। আমি এর মধ্যে চেয়েছিলাম যে না একটানা ভিডিও দিব, হয়তো বা একদিন দুদিন পর পর, তো আমি একদিন পর পর ভিডিও দিচ্ছিলাম। তো হঠাৎ করে আমার ফোনে তো আগে থেকে একটু সমস্যা, কারণ ফোনটা অনেক দিন হয়ে গেছে। আমি যেহেতু ফোনটা দিয়ে ভিডিও করি, এডিট করি, সেই সাথে ভয়েস ওভার আপলোড করা সব কিছু কিন্তু একটা ফোনেই করি। আবার এমনি যে ইউজ করা তাও আমি এই ফোনটাই করি, মানে কল আসা যাওয়া এগুলো সব কিছু আমি একটা ফোন দিয়েই করি। তো ইদানিং আমার ফোনটা অনেক বেশি স্লো হয়ে গেছে। আমি ধরেন ভিডিও করতে বসিয়েছি, দেখবো যে মাঝখানে গিয়ে ভিডিও হয় নাই, তো একটা কাজ করে ফেলেছি, তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগা কাজ করে।
সাথে দেখেন দুই ভাই বোন হচ্ছে এখানে, ওরা নাকি বাড়ি বানিয়েছে। এই যেখানে গাড়ি পার্কিং বানিয়েছে, কয়েকটা গাড়ি রেখেছে, সেই সাথে এখানে বেশ কিছু খেলনা নিয়ে আসছে দেখলাম, মানে এক একটা এক এক ইয়া বানিয়ে। এখানে হচ্ছে শোয়ার জন্য, আর এটা হচ্ছে খেলার রুম।
না, এটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানা মানে
এটা কিসের রুম? ও, এটা হচ্ছে চিড়িয়াখানা। দেখেন ওরা কি কি নিয়ে আসছে এখানে। আর আমার আরিশ সোনা যে ওর আপুর সাথে এত সুন্দর খেলা শিখে গেছে, ও আমাকে আর একটু বিরক্ত করে না, তাই না?
একটা
তাই না? আরিশ একটু বিরক্ত করে না। তুমি কি করতেছো এখানে?
ওইদিকে দেখাও, এখানেও দেখাও।
আমি এখানে কাজ করতে করতে এদিকে আসছি যে দেখি ওরা কি করে, এখন এসে দেখি যে এগুলা করতেছে।
কিচেন, কিচেন,
এই দেখেন এই পাশে হচ্ছে, এটা কি বানাইছো?
কিচেন।
এটা নাকি কিচেন ওদের।
আর এটা হচ্ছে
এখানে আবার একটা টিস্যু রাখছে।
শোপিস।
এটা হচ্ছে শোপিস।
এটা হচ্ছে, এটা কি?
শোপিস।
আর জানালার সাথে হলো রাখছে শোপিস।
এটা শোপিস, হ্যাঁ, এটা হলো কম্বল।
আর আমার ওড়না দিয়ে হচ্ছে কম্বল বানাইছে, কম্বলটা হচ্ছে এখানে রাখছে, এটা হচ্ছে ওদের কম্বল। আরিশ, তুমি উঠবা না ঘুম থেকে? তুমি কি ঘুমাচ্ছ? হ্যাঁ, আপুর সাথে এত সুন্দর করে খেলা শিখছো তুমি। আরিশ একটু টাটা দাও তো, টাটা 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 বলো, বলো মুখে বলো টাটা টাটা, একটু মুখে বলো টাটা। হ্যাঁ, টাটা টাটা। আমার সোনা পাখি। আজকের এই ভিডিওর এই অংশটুকু আম্মু দেখলে বেশি খুশি হবে।
যাই হোক, আমি হচ্ছে এখানে রান্না শেষ করে খিচুড়িটা টেবিলে দিয়ে দিলাম, মাংস গরম করে নিয়েছি। আর যা বলতে নিয়েছিলাম, তো আমার ফোনটাতে অনেক বেশি হচ্ছে সমস্যা দেখা দিচ্ছিল। তো ওই রকম আর কি একটা ভিডিও করতে নিলে ওইভাবে ভিডিও হয় না, কিংবা আমি যখন ভয়েস ওভার করি তখন অনেক বেশি সমস্যা হয়। আবার আমি যদি 2-1 দিন বা 3-4 দিন ফোনটা কম ঘাটাঘাটি করি তখন আবার দেখা যায় ঠিক হয়ে গেছে। তো এই কারণে এখন থেকে ভাবছি যে আমি 2-3 দিন 4 দিন এরকম গ্যাপ দিয়ে দিয়ে একটা করে ভিডিও দিব ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিক থাকে। আর সব সময় মনে করি যে অদম্য ইচ্ছা শক্তি বা ধৈর্য ধরে কাজ করলে, সেই সাথে পরিশ্রম করলে অবশ্যই সফলতার মুখ দেখা যায়। কিন্তু এই যে আমার খুব শখের একটা চ্যানেল, এখানে কিন্তু সবাই যতই বলুক যে শখের চ্যানেল বা শখ করে কাজ করি, কিন্তু দিন শেষে কিন্তু এখানে সফলতা পাওয়াটা সবার জন্য একটা কাজ করে যে আমারও এখানে অনেক নাম হবে বা অনেকেই চিনবে, তো সেটা কিন্তু আমারও কাজ করে। তো যাই হোক, এই জন্য মনে হয় যে অর্থটা অনেক বেশি প্রয়োজন, কারণ আমি এখন ইচ্ছা করলে একটা ফোন নিতে পারছি না। আর আমি আমার হাজব্যান্ডকে যদি বলি যে ফোন নিতে হবে, সে অবশ্যই ফোন কিনে দিবে, কিন্তু আমার ঘরে এখন যেটা দরকার সেটা হচ্ছে একটা বেড, কারণ আমার কিন্তু এক ঘরে বেড নেই। তো এই কারণে আমি ভাবছি যে ফোনটা এমনি যেভাবে চলছে চলুক, তবে আগে একটা বেড নিব, তারপরে হচ্ছে ফোনটা নিব। তো আশা করছি আমার ব্যাপারগুলো আপনারা বুঝতে পারবেন। যাই হোক, কাজকর্ম শেষ করে একটু বিকেলবেলা টিভি দেখছিলাম, সে সাথে একটু পপকর্ন ভেজে নিয়ে আসলাম। তো নাটকেও দেখছিলাম যে পপকর্ন খাচ্ছিল, তো এই কারণে আমিও ভেজে নিয়ে আসলাম। তো এখন খাবো আর টিভি দেখবো। সবাই ভালো থাকবেন।